প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা উপস্থিত হয়েছি মেসার্স লাল মরিচের ভান্ডার পক্ষ থেকে। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব পঞ্চগড় জেলা ফুটকিবাড়ি হাটে মরিচ কী দামে কেনাবেচা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ফুটকিবাড়ি হাটটি কিন্তু উত্তরবঙ্গের সবচেয়ে বৃহত্তম শুকনো মরিচের হাট। এই হাটে কিন্তু ব্যাপক পরিমাণে মরিচ আমদানি হয়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে শুধু আমদানি, কৃষক কিন্তু মরিচ নিয়ে লাইনে দাঁড়িয়ে আছে। আর চতুর্দিকে দেখেন যেখানে ক্যামেরা ঘোরাচ্ছে সেখানে দেখতে পাচ্ছেন কিন্তু মরিচ আর মরিচ। প্রিয় দর্শক, মরিচ ছাড়া কিন্তু এই হাটে এখন কিছু দেখা যাচ্ছে না, চতুর্দিকে শুধু মরিচ। প্রিয় দর্শক, আজকে হলো রোজ শুক্রবার সাতাইশে জুন দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, আজকে আপনাদের সরাসরি ফুটকিবাড়ি হাট থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব কোন মরিচ কী দামে ক্রয় বিক্রয় হয়েছে। প্রিয় দর্শক, ফুটকিবাড়ি হাট থেকে কিন্তু সরাসরি আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন, এই যে লালি মরিচটা, মোটা লালিটা, এটাকে বলে মোটা লালি। দেখতে পাচ্ছেন যে রঙটা ঝনঝনে শুকনা, কিন্তু এখনকার মরিচ কিন্তু প্রতিটা মরিচই শুকনা। এই মরিচটা কিন্তু আজকে বিক্রি হয়েছে আপনার প্রিয় দর্শক, এই যে লালিটা বিক্রি হয়েছে আপনার বারোশো থেকে ষোলোশো টাকা পর্যন্ত, বারোশো থেকে ষোলোশো টাকা, অর্থাৎ তিরিশ টাকা থেকে চল্লিশ টাকা বিক্রি হয়েছে। যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমেও বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি এবং যারা সরাসরি আসতে চান তারাও আসতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে পঞ্চগড় জেলা, রজলি বাজার, পঞ্চগড়। আমরা কিন্তু ভাই আপনাদের স্টোরেজেরও মরিচ ক্রয় করে দিয়ে থাকি, যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র দুই টাকা কমিশনে বাংলাদেশের যে কোনো জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনাদের ভিডিওর মাধ্যমে এখন যে মরিচটা আপনাদের দেখানোর চেষ্টা করবো, পঞ্চগড় জেলা ফুটকিবাড়ি হাটে যে মরিচটা সবচেয়ে বেশি আমদানি হয় এবং এই মরিচটা কিন্তু ব্যাপক চাহিদা। এটা হচ্ছে মোটা বাঁশগিয়া মরিচ। এই মরিচটা কিন্তু অনেক ঝাল এবং লাল, দেখতে পাচ্ছেন যে লাল টকটকা, কিন্তু এই মরিচটা কিন্তু ব্যাপক চাহিদা। ফুটকিবাড়ি হাটে এই মরিচটা সবচেয়ে বেশি আমদানি হয়। আর আপনারা জানেন যে মোটা বাঁশগিয়া মরিচটা এটা কিন্তু ফুটকিবাড়ির জন্যই সবচেয়ে ভালো, এখানে আমদানি হয় অনেক, যে যতটুকু কিনতে যায় এক গাড়ি দুই গাড়ি সব কিছু পাওয়া যায়। আর প্রিয় দর্শক, আজকের বাজার জানিয়ে দিই মোটা মরিচটা, এটা দেখতে পাচ্ছেন এই যে মোটা মরিচটা, এটা বাজার কিন্তু বর্তমানে এই মোটা বাঁশগিয়া মরিচটা কিন্তু বাজার খুবই কমে। এই মোটা বাঁশগিয়া মরিচটা বর্তমান চলতেছে প্রিয় দর্শক আপনার চার হাজার থেকে চুয়াল্লিশশো টাকা পর্যন্ত, চার হাজার থেকে চুয়াল্লিশশো, চার হাজার চার হাজার থেকে চার হাজার চারশো টাকা পর্যন্ত চলতেছে মোটা বাঁশগিয়া মরিচটা। দেখতে পাচ্ছেন মরিচটার রঙটা কি পাচ্ছেন, একবার লাল টকটকা কিন্তু ফ্রেশ মরিচ। প্রিয় দর্শক, এই মোটা বাঁশগাঁ মরিচটা যাদের প্রয়োজন তারা আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি। এই বাজারটা জানিয়ে দিলাম মোটা মরিচের বাজারটা, এটা আপনার চার হাজার থেকে চার হাজার চারশো টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার আজকে চলতেছে। প্রিয় দর্শক, যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি।
হ্যাঁ, প্রিয় দর্শক, আহ, ফটকে সরাসরি কিন্তু ফুটকিবাড়ি হাট থেকে আজকে আপনারা আপডেট দেওয়ার চেষ্টা করতেছি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আহ, আপনারা জানেন যে আহ, ফুটকিবাড়ি হাটে কিন্তু ব্যাপক পরিমাণে মরিচ আমদানি হয়। এটি উত্তরবঙ্গের সবচেয়ে বৃহত্তম শুকনো মরিচের হাট। আহ, মরিচের দাম কমে যায় কিন্তু আহ, কৃষক হতাশ। আহ, কৃষক কিন্তু এখন মরিচ বিক্রি করতেছে, কারণ কৃষকের যে আগে কীটনাশক ওষুধ প্রয়োগ করেছে সে ক- ওষুধের দোকানে কিন্তু হালখাতা চলতেছে। মানে এই হালখাতার কারণে কিন্তু কৃষক মরিচ বিক্রি করতেছে অল্প অল্প দামে। এই জন্য কৃষক কিন্তু হতাশ, কৃষক দাম মরিচের দাম ন্যায্য দাম পাচ্ছে না। প্রিয় দর্শক, আহ, প্রিয় দর্শক আপনাদের সরাসরি ফুটকিবাড়ি হাট থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাবো এটি হচ্ছে চিকন আহ, পাবনায় মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ, চিকন পাবনা মরিচ। এই মরিচটা কিন্তু আহ, অনেক লাল টকটক একবারে ফ্রেশ মরিচ। দেখতে পাচ্ছেন যে এই মরিচটা দেখেন, এই ঝনঝনে শুকনা, একবারে শুকনা। এখনকার মরিচ কিন্তু আহ, সব শুকনা, যত মরিচ আছে সব শুকনা। যারা স্টোর বা কোল্ড স্টোর করতে চান তারা কিন্তু এই মরিচগুলো ব্যবহার করতে পারেন, নিতে পারেন। দাম খুবই কম। বর্তমান আজকের বাজার হচ্ছে আপনার সর্বোচ্চ হচ্ছে চার হাজার চারশো টাকা, অর্থাৎ চার হাজার থেকে চার হাজার চারশো টাকা পর্যন্ত, অর্থাৎ চার হাজার থেকে চুয়াল্লিশশো টাকার মধ্যে এই মরিচটা পাওয়া যাচ্ছে চিকন আহ, পাবনা মরিচ। এই মরিচটা দেখতে পাচ্ছেন কেমন লাল, এখন ঝনঝনা শুকনা। কৃষকের যত মাল আছে সব ঝনঝনা, এখন ড্যাম হওয়ার কোনো অপশন নেই। দেখতেই পাচ্ছেন মরিচগুলো। আহ, প্রিয় দর্শক, আপনাদের সরাসরি কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করছি ফুটকিবাড়ি হাট থেকে এবং দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো যারা স্টোর বা কোল্ড স্টোরের জন্য মরিচ ক্রয় করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা দুই বস্তা পাঁচ বস্তা করে কোল্ড কুরিয়ার কন্ডিশনে মাল নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশ প্রতিটি জেলায় মাত্র দুই টাকা কমিশনে মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আর কথা না বাড়িয়ে এসে- এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।